নমস্কার। এই গরমের হাত থেকে বাঁচার জন্য এই গন্ধরাজ ঘোলের কিন্তু কোনো তুলনা নেই। খেতেও যেমন সুন্দর, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। তবে ঘোল আর লস্যির মধ্যে একটা পার্থক্য রয়েছে, সে সব কিছু বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি। তো প্রথমে একটা বড় পাত্রে টক দই নিয়ে নিচ্ছি। 3 গ্লাসের জন্য আমি এখানে 6 চামচ টক দই নিচ্ছি। তো যেটা বলছিলাম, ঘোল তৈরির সময় টক দইটাকে আগে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে প্রয়োজনীয় নুন, চিনি এই সমস্ত কিছু দিয়ে তার সঙ্গে পরিমাণ মতো জল মেশানো হয়। কিন্তু লস্যির জন্য কিন্তু কোনো রকম টক দইয়ের সাথে জল মেশানো হয় না, শুধুমাত্র টক দইটাকে ফেটিয়েই কিন্তু পাতলা করে লস্যি তৈরি করা হয়। এবার টক দইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, 3 চামচ চিনি আমি এখানে দিচ্ছি, আর হাফ চামচ নুন দিলাম। এবারে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেব। দইটা কিন্তু খুবই স্মুথ হয়ে গেছে, আর কোনো দানা এখানে দেখা যাচ্ছে না। এবারে এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দেব আর গন্ধরাজ লেবুর রস একটু দেব। গন্ধরাজ লেবুর রসটাই কিন্তু ভীষণ ফ্লেভারফুল, এই গন্ধরাজ ঘোলের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যায়। এবারে আমি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু বরফের টুকরো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পরিমাণ মতো আমি 4 চামচ করে এখানে দিচ্ছি, টক দইয়ের যে মিশ্রণটা তৈরি করেছি 4 চামচ করে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে বাদ বাকিটা আমি জল দিয়ে এটাকে তৈরি করে নেব। তো ঠান্ডা জল দিয়ে দিলাম। যদি আপনাদের বরফ বা ঠান্ডা জলে অসুবিধা থাকে, একদম নর্মাল টেম্পারেচারের জল দিয়ে আপনারা তৈরি করতে পারেন, ভীষণ ভালো খেতে হয় আর গরমের জন্য তো খুবই ভালো লাগে। তো দেখুন মোটামুটি তৈরি হয়েই গেছে। আমি সব কিছু ভালো করে আরও একবার মিশিয়ে দিলাম। আর যে গন্ধরাজ লেবুটা আমি নিয়েছিলাম সেটার জেস্ট বা উপরের যে অংশটা সেটা একটুখানি এখানে গ্রেট করে দিলাম, আর সামান্য একটু চাট মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমাদের গন্ধরাজ ঘোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো অবশ্যই একবার ট্রাই করবেন। এই গরমের সময় বিভিন্ন ধরনের শরবত খেলে তবেই কিন্তু আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। তো আজকের এই ছোট্ট রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করেও জানাবেন। আর যদি এরকম ভিডিও নতুন নতুন আরও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে হবে। তো সবাই গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে জল খান আর বিভিন্ন ধরনের শরবত খান। তো ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এখানেই শেষ করলাম।